কোরআন হাদিস শয়তানেও বলে শুনবেন, কারণ রাতের যে হাদিসটা আমল করি এটা রাবি শয়তান। রাসূল বলছেন সাদাকা হুয়া কাযুব। এই যে আয়াতুল কুরসিটা পড়ি, এটা রাবিকে আবু হুরায়রা থেকে বর্ণিত। এই মেসেজটা দিছে শয়তানে। কে দিছে? শয়তানে। রাতে আয়াতুল কুরসি পড়বা, আমরা শয়তানরা ডিস্টার্ব করুক না। রাসূল বলছেন এটা মিথ্যুক হলেও কথাটা বলেছে সত্য। কথাটা বলেছে কি? সত্য। সাদাকা হুয়া কাযুব, ও মিথ্যুক কিন্তু কথা বলেছে কোরআন থেকে। যে বলবে আমরা শুনবো, ঠিক না বা ঠিক? আমরা কোরআনের পাগল, আমরা নবীর পাগল। আল্লাহ কবুল করে আমরা যেন কোরআন হাদিসের কাছে নিজেকে সমর্পণ করতে পারি, বলি আমিন। এখন আরেক শয়তান বেরিয়েছে, কয় হালে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি, খুনিরা খারাপ থাকে। আমরা ভালোই থাকি, ডাকাতরা খারাপ থাকে, চোর ছেচর আলেমদের হত্যাকারীরা খারাপ থাকে। আমরা ভালো থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ বলছেন নেককাররা সব সময় নিয়ামতের ভিতরে ডুবে থাকে, খুনি চোর ছেচর সব সময় জাহান্নামে থাকে। আমরা নেককার হব তো? হব তো নেককার? তিনটা আয়াত নাজিল হওয়ার পরে রাহমাতাল লিল আলামিন সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন। সূরা আল ইমরানের একশো একানব্বই থেকে চুরানব্বই পর্যন্ত এই তিনটা আয়াত। আয়াতের শেষ অংশ হলো অতাওয়াফানা মাআল আবরার, হে আল্লাহ নেককারদের সাথে আমাদেরকে মৃত্যু দান করে দিয়ে।
আমরা যখন চলে যাব দুনিয়া থেকে, যেতে তো হবেই, কি বলেন? যাওয়ার সিরিয়াল নাই, আসার সিরিয়াল আছে, যেতে তো হবেই। যাওয়ার সময় যেন ডাইনে বামে সামনে পিছনে নেককার থাকে। কি থাকে? এটা কে শিখাচ্ছেন? আল্লাহ শিখাচ্ছেন। নেককার হয়ে মরতে চান তো? কারা কারা হাত তুলে দেখায় দেন ভাইয়েরা। আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ। দুরুদ যেটা রাসূল পড়তেন এখন সেটা পড়বো। রাসূলের দুরুদটা সব নবীদের জন্য, আর আমরা যেটা পড়লাম এটা শুধু রাসূলের জন্য সাল্লাল্লাহু, কিন্তু রাসূল যেটা পড়তেন সব নবীদের জন্য পড়তেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। এখন একটা দোয়া পড়বো, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়বো যেটা মা জুয়াইরিয়ার উসিলা আমরা পেয়েছি। রাসূলের একজন প্রিয়তমা স্ত্রী ছিলেন, কি নাম? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা ওয়ারদা। তিনার উপলক্ষ করে আমরা একটা অসাধারণ দোয়া পেয়েছি, অন্য কোন নবী এই দোয়াটা পান নাই। দোয়াটার ফজিলত হলো একবার পড়বেন কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। রাসূল দৈনিক এটা নয় বার পড়তেন। কয়বার? নয় বার। ফজরে তিনবার, মাগরিবে তিনবার, জোহর আসর এশাতে তিনবার। কয়বার হলো? নয় বার। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়বো, একজন সাহাবী পড়েছেন রাদিয়াল্লাহু আনহু। সাহাবীদেরকে গালি দেয় এখন, আমাদের শেষ জমানায় আমরা চলে আসছি। প্রতি জুমায় সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস আমরা সব খতিবরা পড়ি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। এই হাদিসটার ভিতরে আবু হানিফার কথাও আছে। কোন ইমামের কথা আছে? আবু হানিফা তৃতীয় সিঁড়িতে। প্রথম রাসূলের যুগ, সাহাবীদের যুগ, তাবিঈদের যুগ, এই তৃতীয় সিঁড়িতে তিনি। একজন সাহাবীর নামের আগে সন্ত্রাসী লাগাইছে বাংলাদেশের আলেমের বইতে, সন্ত্রাসী মুয়াবিয়া। আমি গত সপ্তাহে আমাকে আলেমের ছেলেরা বলছে, স্যার এই দেখেন ওই যে ওই শয়তান লাগায় গেছে রাসূলের হাদিসের সরাসরি বিরুদ্ধে। একজন সাহাবীর সমান আমল সারা দুনিয়ার কিয়ামত পর্যন্ত ওলিরা করতে পারবে না, পায়ের কাছেই পুষতে পারবে না। সাহাবীদের তুলনা ওনারা নিজেরাই, যেমন রাসূলের তুলনা রাসূল নিজেই সাল্লাল্লাহু, সমস্ত সাহাবী মিলে রাসূলের আমল করতে পারবেন না। আমরা সমস্ত উম্মত মিলে একজন একদিন রাসূলকে ইমানের সাথে দেখেছেন, ওই সাহাবীর আমলই করতে পারবো না। সাহাবী বলছেন, হে আল্লাহ, আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও তত বড় করে দিলাম। আল্লাহর ক্ষমতার কি কোনো শেষ আছে নাকি? বারো পদের রান্না করেছে, আল্লাহ বলে খাইতে পারবি না, খাওয়া শেষ। এমন ভাবে তুলে নিলেন, ইঁদুরের গর্তে এখন খুঁজে পাওয়া যায় না। অথচ এদের দাপটে আমরা চলতে পারি না। আমরা আলেমরা, হেফাজতের আলেম, কত আলেম হত্যা করেছে তার এখনো কোনো হিসাব আমরা পাই নাই। আল্লাহর ক্ষমতা কত বিশাল, সুবহানাল্লাহ বলি। এই বেলাল উঠতেছো কেন তো? হ্যাঁ বসো, চেয়ারের দরকার নাই, তোমরা বসে দাও বাবারা। হ্যাঁ সুন্দর মানুষেরা বসে যায়, এই তো সুন্দর হয়েছে, অনেক সুন্দর মানুষেরা। মাদ্রাসায় পড়লেই সুন্দর হয়ে যায়, আর স্কুলে পড়লে বান্দর হয়ে যায়। স্কুলে তো লেখাপড়া নাই এখন, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, ও পোলাপানও হাট্টিমা টিম টিম হইতেছে, শুধু ডিম পাড়ে পোলাপান। কি পড়া, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। পড়েন লাকাল হাম, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
এটার সওয়াব ফেরেশতা লেখার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, আল্লাহ আপনার ক্ষমতার শেষ নাই, আপনার সাম্রাজ্যেরও শেষ নাই। মুহূর্তের মধ্যে সাগরকে নগর করতে পারেন কে? আবার নগরকে সাগর করে দিতে পারেন কে? আটলান্টিক মহাসাগর ছিল আটলান্টাস মহাদেশ, এই পুরাটা ছিল একটা মহাদেশ, পুরাটাই সাগরের তলে তলিয়ে দিয়েছেন কে? সেই আল্লাহ বলছেন, উক্তুব কামা কাল আব্দি, write it down the way my servant says, I will reward him personally. লিখে রাখো, বান্দা যেভাবে বলেছে আমি নিজ হাতে তার হাতে পুরস্কার দিয়ে দেব। রোজার পুরস্কার দান করবেন কে? আর একটু বাড়িয়ে বললেন, রোজার ব্যাপারে আল্লাহ বললেন, আনা আজজি বিহি আও উজজা বিহি, রোজাদারের জন্য আমি নিজে পুরস্কার দেব অথবা আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। এই জন্য সবচেয়ে প্রিয় আমল রাসূল নফল আমলের মধ্যে কি বেশি রাখতেন? রোজা। সপ্তাহে কয়টা? দুইটা। মাসে কয়টা? মাসে তুই বেটা অঙ্কে ফেল করছ। সপ্তাহে দুইটা হইলে মাসে কয়টা? আটটা। আর হইলো মধ্যখানে তিনটা, ভিজিট, ইয়ামে ভিজিট, তেরো চোদ্দ পনেরো, এই এগারোটা রোজা রাখতেন। রাহমাতাল্লিল আমল করলে বেজোড় করতেন আর বলতেন ইন্নাল্লাহ বিত্রুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ নিজে বেজোড়, বেজোড়কে ভালোবাসেন কে? আল্লাহ। এই জন্য সব নামাজ শেষ করে বিতরের নামাজ পড়তেন, বিতরের নামাজ পড়তেন, তিন রাকাতই বেশি পড়তেন। ইদা খাশিয়া সুবহা ফাআওতারা বিরাকাতিন, যখন ফজরের ভয় করতেন এক রাকাত পড়ে দিতেন। আমাদের কিছু ভাই ওই এক রাকাতই পড়ে সারা বছর, কিন্তু রাসূল আদাতান তিন রাকাত পড়তেন। কয় রাকাত? তিন রাকাত। মাঝে মধ্যে পাঁচ রাকাতও পড়েছেন, সাত রাকাতও, নয় রাকাতও পড়েছেন। যত বেশি পড়বেন সওয়াব তত বেশি। বড় সুন্দর একটা আয়োজন আপনারা এখানে করেছেন, খামারগাঁও বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে চার নং চণ্ডী পাশা, চণ্ডীরও খেদাইবেন পাশারেও খেদাইবেন। এই চণ্ডী পাশার ঠেলা ঠেলিতে আমরা বিগত পঞ্চাশ বছর ধরে ইসলাম নিয়ে চলতে পারছি না। এই চণ্ডী পাশা এগুলোর দুনিয়াতে কোনো ভিত্তি নাই। ভিত্তি আছে কোরআনের এবং হাদিসের। সব ধ্বংস হবে, থাকবেন কে? আল্লাহ থাকবেন। আজকে সভাপতি জনাব মাওলানা নুরুল আলম সাহেব হুজুর আসছেন বোধহয়, হ্যাঁ আসছেন হুজুর, সালাত আদায় করছেন। আল্লাহ হুজুরের হায়াতকে দারাজ করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। মোহতামিম বারোই গ্রাম মাদ্রাসা, আল্লাহ হুজুরের মাদ্রাসাখানাকে কবুল করুন। আমাদের আজকের প্রধান মেহমান ডক্টর হাজী মতিউর রহমান ভূঁইয়া, সাবেক সভাপতি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, কোথায়? আসে নাই? আসবে? আসতে পারে কেন? তো নাম দিছে কেন?
আমরা কারো মুখাপেক্ষী না, সব কোরআনের মুখাপেক্ষী হওয়া উচিত। কোরআনের কাছে আসবি না তোর দুই পয়সা দাম নাই, তুই যত বড় লাটসা বিয়স, ঠিক না ঠিক? বসে থাকবি কোরআনের মাহফিলে এসে মূর্খ। যদি কপাল পরিবর্তন করতে চাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব কোরআনের জন্য মায়ের খেয়েছে। কি খেয়েছে? আপনারাও মায়ের খেতে রাজি আছেন তো? মায়ের খেতে রাজি আছেন তো? কোরআনের জন্য মায়ের খেলে কোরআন আপনাকে সাথে নিয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমার আগে কথা বলেছেন আমাদের শরীফুজ্জামান রাজীবপুরী সাহেব, চলে গেছেন। রাজীবপুরী ভাইয়ের কথা শুনতে পারলে ভালো লাগতো। তিনি জোহরের আগেই কথা বলেছেন। জোহরের ঠিক আগ মুহূর্তে আমরা স্টেজে আসার আগে আমি কথা বলেছেন মাওলানা মুফতি আমিনুল ইসলাম আমিনী হুজুর, অত্যন্ত দামি কথা বলছিলেন। কোরআন থেকে যারাই বলে তারাই দামি কথা বলে, আলহামদুলিল্লাহ বলে। তিনি বলছিলেন আজকের মাহফিলগুলো উচ্ছন্নে যাচ্ছে, দফাত তালেব ওয়াল মাতলুব, যারা নিবে হেরাও দুর্বল, যারা দিবে হেরাও দুর্বল, দর কষাকষি চলতে থাকে। কি চলে? দর কষাকষি। ওই গেলে এগুলি কোনো কোরআন হাদিসও নাই এগুলোর আলোচনাতে। একটু খাই, একটু বসি, একটু সিট হই, একটু নাচানাচি। আপনাদের এদিকে আসে না বোধহয় এসব শয়তানগুলো? হ্যাঁ, কারা নেয় এগুলো? কি করতে নেয়? ইসলামী শরীয়ত আসলে এসব পান্ডা বক্তাদেরকে পিটিয়ে জেলখানায় ঢুকানো হবে, যেগুলো কোরআন হাদিস ছাড়া বেফাস কথা বলে। আছে না নাই? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হুজুরের আলোচনা সূরা বাকারা থেকে তিনি করছিলেন, আমি শুনছিলাম মনোযোগ দিয়ে। আপনারা শুনবেন যে কোনো আলেমের, যদি তোরা আহলে কাফের, রাসূলের হাদিস বাদ দিয়ে যে চলবে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সামনে তোমাদের জন্য কপালে খারাপই আসতেছে। যদি হাদিসকে ভায়োলেশন করে কেউ চলতে যাও, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হলে আমরা ইসলাম বুঝতাম না, আমরা নামাজ পড়তে পারতাম না, যাকাত দিতে পারতাম না, বিবিকে লালন পালন করতে পারতাম না, কোরআনের কোনো আইনই আমরা বুঝতাম না। ঠিক না বা ঠিক? এই জন্য কোরআনের প্রথম পাতাতেই আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, হে নবী আপনার উপর যা নাজিল করেছি, আপনার আগের নবীদের উপরে যা নাজিল করেছি সবটার উপর ঈমান আনতে হবে। আমাদের আমিনুল ইসলাম হুজুরের হায়াতকে আল্লাহ দারাজ করুন, হুজুরের ইলমি খেদমতকে আল্লাহ কবুল করুন। মুহতামিম নুরুল কোরআন মাদ্রাসা নান্দাইল মাওলানা খায়রুল আজহার মুহতামিম নুরুল কোরআন আলহামদুলিল্লাহ হাফিজিয়া মাদ্রাসা, আল্লাহ হুজুরকেও কবুল করুন। আমি শুনতে পারলে ভালো হতো। মাওলানা সাইদুল ইসলাম, মাওলানা মুফতি নুরউদ্দিন হুসাইন, হাফিজ কারি জয়নাল আবদিন লাদেন, কইরে লাদেন, মাশাআল্লাহ, এক লাদেন কবরে, লক্ষ লাদেন ঘরে ঘরে। কয়জন মারবি? এক আমিনি লোকান্তরে, লক্ষ আমিনি ঘরে ঘরে। ঠিক না ঠিক? আলেমদেরকে মেরে কখনো কমানো যায় না। ইসলামকে মারলে বাড়ে না কমে? কি হারে বাড়ে? মিনিমাম দশ গুণ করে বাড়ে। কয় গুণ? তিনশো তেরো জনকে বদরে মারলো, ওহুদে গিয়ে হয়ে গেছে এক হাজার। ওহুদে এক হাজারকে মারলো, তবুকে তিন হাজার, তবুকে তিন হাজারকে আক্রমণ করলো, ফতে মক্কায় দশ হাজার হয়ে গেল। এখন তো সারা দুনিয়ায় দুইশো কোটি মুসলমান পড়ে লা ইলাহা। বড় সুন্দর বলেছেন আল্লামা ইকবাল, রাসমে আজা রাহ গাই রোহে বেলালি না রহি, ফালসাফা রাহ গাই তালকিনে গাজালি না রহি। আজানের রসম আছে আগের মতোই, বেলালের সেই রূহ নেই, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষে নেই। ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সেই ঈমান দান করেন। চিৎকার করে বলেন আমিন। মাহফিল পরিচালনা করছেন মাওলানা নুরুল আমিন, অত্যন্ত যোগ্য একজন আলেম। আমার অনুজ ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমার পরে ওরা ঢুকছে। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের এক নাম্বার সবক, তিনটা প্রতিষ্ঠানের সবক আমি, সেই জন্য ওখানে যারাই পড়ছে এগুলি আমার জুনিয়র, মুখস্থ। হ্যাঁ, তো নুরু খুব সুন্দর ভালো আলেম তিনি। আর এখানে আমরা বেলালকে পেয়েছি। বেলাল অত্যন্ত হৃদয়বান মানুষ, এই মাহফিলটার জন্য শ্রম দিয়েছে। আমাদের ভাইস চেয়ারম্যান আব্দুল সালাম ভাই, আল্লাহ চেয়ারম্যান করে দিক। কথা কন না কেন? দাঁড়ি পাকলেও আওয়াজ কিন্তু টনটনা। কথা যখন বলছে আমি মনে করছি পঁচিশ বছর টছর হবে কিনা। আলহামদুলিল্লাহ বলেন। আব্দুল সালাম হাফিজাহুল্লাহ, আল্লাহ হুজুরের হায়াতকে দারাজ করে দিন। এখানে অনেক ওলামা হযরত এসেছেন, আমার ওস্তাদ সমতুল্য আমার মোহতামিম হুজুর ঘরে আছেন। আমরা ওনাদের কাছে শিখতে পারলে আমাদের জ্ঞানের বহর কিছু বাড়তো। ওনারা আসবেন ইনশাআল্লাহ। সবাইকে স্টেজে আনা গেল না, আনলে স্মার্ট বাংলাদেশ হয়ে যেতে পারে, এই জন্য সবাইকে আনা যাচ্ছে না স্মার্ট স্টেজে। অনেক স্যাররা এসেছেন, আমাদের প্রিয় primary sir, high school, college, university sir এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বিদ্যা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা এসেছেন। খেটে খাওয়া মানুষ যারা দিন এনে দিন খায়, এদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। যারা জমায়া রাখে এদের দাম সবচেয়ে কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কোমর সোজা রাখার জন্য তিন লোকমা খাওয়াই যথেষ্ট। কয় লোকমা? তিন লোকমা খাওয়াই যথেষ্ট। ইবনে ওমরের গর্দানের উপরে হাত দিয়ে রাহমাতাল লিল আলামিন বললেন, ইয়া ইবনে ওমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল।
কোন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, দুনিয়ায় থাকো যেন তুমি অপরিচিত। তুমি কি অপরিচিত? আবরু সাবিল, অথবা রাস্তার পথিক, মুসাফির, এরকম অবস্থায় দুনিয়াতে থাকো। তিনি এটার ব্যাখ্যা দিচ্ছেন, ফাইদা আসবাহতা ফালাম তান্তাজিরুল মাসা, যখন ইসলামের উপরে সকাল হয়ে যায় সন্ধ্যার অপেক্ষায় থেকো না, তওবা করে তুমি রেডি হয়ে থাকো। ঠিক না বা ঠিক? যে কোনো সময় ডাক দিবেন কে? ডাক দেওয়ার কোনো সময় নেই। এখানে অনেক হিন্দু ভাইরা থাকতে পারেন, যাদেরকে এবার আমরা পাহারা দিয়ে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি। আমরা আলেমরা তাদের জানের নিরাপত্তা দিয়েছি। পূজাকে আমরা আল্লাহ ছাড়া কারো পূজা আমরা জমিনে রাখবো না। কোন মূর্তি থাকতে পারবে না জমিনে, ঠিক না বা ঠিক? বিগত সরকার ছিল মূর্তির সরকার, লাথি মারি তোদের কপালে। হাজার কোটি টাকার মূর্তি তোরা বানিয়েছিস, ঠিক না বা ঠিক? কথা বলেন না কেন? মূর্তির সাথে আসেন আপনারা? মূর্তির সাথে থাকলে কই যাবেন? কই যাবেন? আহা, এটা তো ভালোই বুঝে। কয় হাজার কোটি টাকার মূর্তি বানিয়েছে, তার কোনো হিসাব নাই। পোলাপানও শিক্ষা দিয়েছে, মূর্তির উপর কি করছে পোলাপান? কি করছে ও? কি করছে ও? মূর্তি দিছে, আজ্ঞা দিবি শালার পুত, তোর মূর্তির খেতা পড়ি তোর। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বাপের মূর্তি সব ভেঙে তছনছ করে দিয়েছেন, ঠিক না বাটি? আর ইব্রাহিম আলাইহিস সালামের দেশে তারা মূর্তি বানায়। আমরা নবীর উত্তরসূরি, আমরা কোনো ভণ্ডের উত্তরসূরি না। আমাদের উত্তরসূরিরা হলেন নবী আম্বিয়া, ঠিক না ঠিক? আমরা আদমের সন্তান। কার সন্তান? আদমের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি? হ্যাঁ, আমাদের পিতা সব নবী। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। রাসূলের বিবিদেরকে আম্মা বলি, কিন্তু রাসূলকে আব্বা বলি না, কারণ আল্লাহ নিষেধ করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সূরা আহজাবের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কি হয়েছে এটা? ও আওয়াজ হচ্ছিল, মাশাআল্লাহ। আহ আল্লাহ আমার ভাইকে কবুল করো। হ্যাঁ, তাকবীর তো দিতেই পারে না, কারণ আগে আমরা তাকবীর দিলে ওরা কিন্তু দলীয় স্লোগান, তা আমরা তো দলীয় লোক, আমরা আল্লাহর দলের লোক, ঠিক না বা ঠিক? আমরা তোমাদের পচা দলের লোক না, আমাদের আল্লাহ জীবন্ত, আমরাও জীবন্ত। আর তোমাদের দেবতা মরা, তোমরাও মরা। হাজার লক্ষ একখানে আসে, মনে হয় ভূত না পেতনি, বুঝাই যায় না। আর আমরা কোথাও গেলে তাকবীর আছে না নাই? দেন তো তাকবীর, তাকবীর, তাকবীর।
নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
মনে হচ্ছে জীবন্ত। আলহামদুলিল্লাহ। এইভাবেই তকবীর দিব, আল্লাহ তৌফিক দান করো। আমরা যেখানেই যাই আমরা কার প্রশংসা করব? আল্লাহর প্রশংসা। এত নেয়ামতের আল্লাহ পাইছি, সুবহানাল্লাহ। আমরা যে কত ধন্য, কত মানুষ দুনিয়া থেকে চলে যায়, আল্লাহর নামটাও ডাকতে পারে না। আছে না এরকম লোক? কি হতভাগ্য। আর আমরা জন্মের পরে পেয়েছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এর চেয়ে শ্রেষ্ঠ কোন শব্দ দুনিয়াতে। এজন্য সব সময় হুকুম মানবো কার? আল্লাহর হুকুম মানবো। আমি হুজুরকে অনুসরণ করব। আমিও সূরা বাকারা থেকে কথা বলবো। বাকারা আজকে পড়ছেন কে কে? দেখে হাত তোলেন তো। শেষ করছেন কে কে বাকারা? আল্লাহ তিনজন মানুষ পাইলাম, চারজন মাশাআল্লাহ, পাঁচজন আমার হুজুর আছে। আমি আর নিজেরটা গোপন রাখি, নেক কাজ করে সাগরে ফেলে দিবেন। সুফিয়ান সাউরি সহ ইবনে ইবনে মাসউদ, আমাদের প্রিয় মুফতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরদা, এরা সবাই বলতেন নেক আমল করে কোথায় ফেলা দেন? সাগরে। নিজে বলবেন না, লা তাযাক্কু আনফুসাকুম, নিজের ঢোল কখনো নিজে বাড়বেন না। আমি তাহাজ্জুদ পড়ি, আমি কোরআন পড়ি, আমি চুরিও করি, আমি মানুষও মারি। হ্যাঁ, তো এনি তো তাহাজ্জুদের নমুনা। আহা, আমরা তোমার তাহাজ্জুদকে শ্রদ্ধা করি, কিন্তু তুমি যেটা পড়ছো এটার কোনো আলামত তো তোমার মধ্যে পাইলাম না। তোমার সবচেয়ে দুশ্মন ছিল আলেমরা। বাবা বাবুনগরী হুজুরের সাথে আমি দেখা করতে গিয়েছি, সারা শরীর ফুলিয়ে দিয়েছে পিঠায়া। এই লোকটাকে দেখলে মনে হতো রাসূলের জিন্দা একজন অনুসারী, মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নতে ভরপুর একটা মানুষ। কিভাবে তোদের সহ্যে কুলালো এই লোকটার গায়ে হাত দেয়া? কত মানুষকে, কত আলেমকে এরা মেরেছে। ছোট্ট রফিক, আমার কত আদরের রফিক, রফিককে পিটায়া উলঙ্গ করেছে। একজন কোরআনে হাফেজ, একজন আলেমে দ্বীন। আল্লাহ প্রতিশোধ নিয়েছেন, ঠিক না বা ঠিক? প্রতিশোধ নেন কে? আল্লাহ বলেছেন ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, সূরা সিজদার বাইশ নম্বর আয়াত। আমি আল্লাহ নিজে পাপীদের প্রতিশোধ নেই, আমি নিজে। এজন্য আমরা কার কাজ করব?
সূরা বাকারা দৈনিক পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখিদুহা বারাকা তারকুহা হাসরা। সূরা বাকারা যে পড়ে সব বরকত আল্লাহ তাকে দিয়ে দেয়, যেটা ছেড়ে দেয় সব দুঃখ তার কপালে। রাসূল বলছেন, লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআন আল বাকারা। Everything has the peak. প্রত্যেক জিনিসের উঁচু জায়গা আছে, যেমন মসজিদের উঁচু জায়গা হলো মিনার, ঠিক কি না? প্রত্যেক জিনিসের উঁচু জায়গা আছে। কোরআনের সবচেয়ে উঁচু জায়গার নাম হলো সূরাতুল বাকারা। রাসূল বলছেন, এই সূরা যে একবার পড়বে তিন দিন পর্যন্ত শয়তান তার বাড়ির দিকে উকিও দিবে না। উকি বুঝেন? উকি উকিও দিবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাতে এই সূরা পড়ে নূরের ফেরেশতা আল্লাহ তার বাড়িতে নাজিল করে দেয়। আপনার ছেলে মেয়ে বেয়ারা, কথা শুনে না, মেয়ে কথা শুনে না, ছেলে কথা শুনে না, এরকম পিতামাতা আছে না নাই? সূরা বাকারা পড়েন, বাচ্চাদের সব বাচ্চাদেরকে দিনদার বানিয়ে দিবেন কে? পরীক্ষিত সত্য। ইংল্যান্ডে আমাকে এক মহিলা এসে বলছে, ওনার স্বামী সহ বলছে, ইমাম, my children are so disobedient, girls they don't follow the hijab, boys they don't pray, they do so many abuse things. বলছে, ইমাম, আমাদের ছেলেরা বাজে কাজ করে, গাঁজা খায়, নেশা করে, মদ খায়, মেয়েরা পর্দা করে না। আমরা অনেক বলেছি, শুনে না। দুইজনকে বললাম সূরা বাকারা পড়া শুরু করেন, দশ দিন পরে মিষ্টি নিয়ে আসছে এতগুলো। ভুলে গেছি আমি। বললাম কিসের মিষ্টি? কয় হুজুর সূরা বাকারা পড়তে দেরি, কিন্তু আমল করতে দেরি হয় না।